আমি রোজা রাখছি, নামাজও পড়ছি। আমাকে কেউ নামাজ পড়া শেখায়নি, আমি নিজে বই পড়ে নামাজ শিখেছি। কথাগুলো বলছিলেন চিত্রনায়িকা ও শাকিব পত্নী অপু বিশ্বাস ওরফে অপু ইসলাম খান। দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল শাকিবের সঙ্গে আমার বিয়ে হয়। বিয়ের পরের বছর থেকেই প্রতি রমজানে আমি রোজা রাখি, নামাজ পড়ি। শাকিবও রোজা রাখে। তার কাছ থেকে রোজা রাখার উৎসাহ পেয়েছি। তবে তখন তো গোপনে রোজা রাখতাম, এখন প্রকাশ্যে রোজা রাখছি। কারণ এর আগে কেউ জানতো না যে বিয়ের কারণে আমি মুসলমান হয়েছি। দুই হাজার দশ সাল থেকে নামাজ পড়তেও শুরু করেছি। শাকিবের সঙ্গে বিয়ের কাবিনে অপু বিশ্বাস নিজের নাম পরিবর্তন করে রাখেন অপু ইসলাম খান। নাম প্রসঙ্গে অপু বলেন, আমি সব সময় অপু বিশ্বাস নাম নিয়ে সবার মাঝে বেঁচে থাকতে চাই, কারণ এই নামে আমি পরিচিত। আর অপু ইসলাম খান আমার নতুন জীবনের নাম, এই নামও আমি পছন্দ করি। রোজা পালনের পাশাপাশি অপু তার একমাত্র সন্তান আবরাম খান জয়কে দেখভাল করছেন। একই সঙ্গে পুনরায় চলচ্চিত্রে ফেরার জন্য জোর প্রস্তুতি নিয়ে জিম করছেন। আগামী ঈদে অপু অভিনীত রাজনীতি ছবিটি মুক্তি পেতে যাচ্ছে, সেজন্য এই ছবির প্রচারণায় অংশ নিচ্ছেন। ছবিতে তার নায়ক শাকিব খান। অপু অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ ছবি ছিল সম্রাট। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।